তোর বাপের ভয়ে ভেতরে যেতে পারিনি, তোর মা তো জমের খুঁটির মতো দরজা বসে, জানলাটা খোল। রব্বে দুল জালাল বলে যে বান্দা সেজদায় পড়ে বলেছে, পরওয়ারদিগার আলম দুনিয়া আমাকে ধরে আছে, বিবির সামনে বাধা, বাচ্চার সামনে বাধা, সংসার সামনে বাধা, চাকরির সামনে বাধা, সম্পদ সামনে বাধা, আমি তোর সামনে যেতে পারি না, আজ অন্ধকার এসেছে, একটু জানলাটা খোল। এমনি আল্লাহ পেয়ে যাবে, এমনি আল্লাহ পেয়ে যাবে। আল জিনসু ইয়ামিলু ইলাল জিনস, আরবির কায়দা। আর বাংলার একটা কায়দা আছে, যে যেমন তার বন্ধু তেমন। কি জি জোরে বল। যদি বাগদির বন্ধু হতে চাও আপনাকে বাগদি হতে হবে, মুচির বন্ধু হতে গেলে আপনাকে মুচি হতে হবে, হ্যাঁ না বলে? ধনির বন্ধু হতে গেলে আপনাকে ধনওয়ালা হতে হবে। প্রেম ভালোবাসা সব থাকবে, কিন্তু তার লেভেলে হতে হবে, তার লেভেলে হতে হবে। আনলেভেলে হলে কাট। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আপনি আল্লাহকে পেতে চাইছেন, আল্লাহকে পেতে চাইছেন, আল্লাহর পদ্ধতি, আল্লাহর সুন্নাত, আল্লাহর ওই রাস্তা যেটা আল্লাহর রাস্তা, সে রাস্তায় আপনি চলবেন না, আল্লাহ পেয়ে যাবেন। যদি কারো কাছে কিছু নিতে হয় তো নেওয়ার রাস্তা দুটো, কটা? কারো কাছ থেকে কিছু নিতে হলে নেওয়ার রাস্তা কটা? জোরে বলে দুটো। একটা হচ্ছে প্রকাশ্যে গিয়ে সামনে ভোজালি তোলা, বোন কি বলে আপনার AK-47 না কি বলে, হ্যাঁ মালবা কি করবে, জানের ভয়ে দেবে না, দেবে না, দিতে পারবে কেন? না দিলে, যদি বলে না দিলে ফুটিয়ে দেবো, আপনি কি করবে জানের জন্য। আর একটা নেওয়ার রাস্তা হচ্ছে প্রথমে তার মনটাকে জয় করা, ফের তার কাছের মানুষ হওয়া, তার মনের ভিতরে ঢুকে যাওয়া, আর ঢুকে গিয়ে আস্তে করে বলা, বলা কি এটা যেটা দেবে ভক্তিতে দেবে, এটা যেটা দেবে দয়া করে দেবে, এটা যেটা দেবে এ দেওয়াতে বরকত থাকবে, ওটা দেবে কিন্তু মনে খুশিতে দেবে না, জানের ভয়ে দেবে। হ্যাঁ না না? তো বলেন আল্লাহর কাছ থেকে আমাদের নেওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ না না বলেন। বাহ, আপনাদের ইচ্ছা যখন আছে কাজ হবে ইনশাআল্লাহ।
কি বলছে, কাজ হবে? বলেন, কোন মানুষের মন জয় করতে গেলে, কোন মানুষকে নিজের করতে গেলে, কোন মানুষকে পেতে গেলে, কোন মানুষের ভালোবাসার হাত মাথার উপরে দিতে গেলে কিছু খরচা করতে হয় না শুকনো হয়? যদি বলেন, আমরা কি করবো? শুকনো মেরে দেবো। সে ডাকতে ধরে ভাষার লোক তো, রে আমার সাথে ভাব কর। বলছি কেন? কর, আমি বলছি করতে হবে তো। এরম বললে ভাব হবে? এই এরম বললে ভাব হবে? ভাব করতে গেলে প্রথম ডাব আপনাকে খাওয়াতে হবে। চাচা কি ডাব খান? কেন বাবা? খান না, দিচ্ছি খান। এটা ডাব খাওয়ালো। তারপর দিন বলে চাচা ব্রিটানিয়া বিস্কুট খান, দুটো চা খান। কেন বাবা? খান, আপনাকে দিচ্ছি, ভালোবাসি, খান। দুদিন গিলে গিলে যখন টুটি পর্যন্ত গিলে ফেলেছে, চাচা ভাব এতক্ষণে বাপ বসেছে। কথা বোঝেন না? তখন বুঝতে হবে এবার খাপে খাপ মিলেছে, এইবার পাখি পড়বে, এইবার পাখি জোরে বলে পড়বে। কি বাবা? বলছি আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, এই তোমাদের বৌমা বললে যে চাচাকে আগে থেকে বলবে। আমার যেতে হবে না, আমি না গেলে হবে না। এমন দম দিয়েছে মনে করছেন এই বাড়ি ছেড়ে দিই কি। তারপরে ঘরে নিয়ে গেল, পালনে বসালো, সুন্দর করে দস্তরখান দিলে। আর ও আসে নাই, ওর বউ রাস্তায় এসে, চাচা এসেছেন, কতদিন থেকে আপনার নাম শুনি দেখি নাই। চাচা সারা বুড়ো বয়সে তখন মনে মনে করছি এই সুযোগটা আগে আসে না। কথা বোঝেন না? প্রথম কিছু দিতে হয়েছে, তারপরে নিজের কাছে করে ঘরে নিয়ে যেতে হয়েছে। এইবারে যদি বৌমা কিছু বলে, ও শালা শ্বশুর আর ফেলতে পারবে? এই কি বলে ফেলতে পারবে? কারণ ও তো বাঁধা পড়ে গেছে মা। কিসে? ভালোবাসা। হ্যাঁ না বলেন না, জোরে বলেন। তো আল্লাহকে পেতে গেলে, ওর আল্লাহর কাছে কিছু নিতে গেলে আমাকে একটু ভাব করে দুপা আগাতে হবে, নাকি ফিরতে? জোরে বলে। হ্যাঁ, সবাইকে পয়সা দেবে, আর আল্লাহ বললে বলছে এই সব মৌলবীদের কাজ দেখেছো, ঠিক ঘুরিয়ে সেখানে চলে গেছে। হ্যাঁ বন্ধু বলেন, ওই আল্লাহকে পেতে গেলে কিছু দিতে হবে না হবে না? কি দেবে? 10 টাকা চিপস খাওয়াবে? কি খাওয়াবে? হ্যাঁ, ক্যাডবেরি খাওয়াবে? কোরআন শোনাচ্ছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া লাহুম বিআন্না লাহুমুল জান্নাহ আল্লাযীনা ইউকাতিলুনা ফী সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এত দূর যাওয়ার পরে বলছে ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। বিশ্ববাসী শুনে রাখো, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আমি জান্নাত বিক্রি করতে বসেছি, মুমিন শুধু খরিদ্দার হবে। কে হবে? জোরে বলো, মুমিন হবে, অন্য কারোর হাতে বিক্রি হবে না। মুমিন তোমার জান্নাত তুমি পাবে, বদলা কিন্তু দুটো, হয় জান দিতে হবে নালে মাল দিতে হবে। তৈরি ইনশাআল্লাহ, তৈরি ইনশাআল্লাহ। বললে হুজুর হাসতে হাসতে জান দেবো, তবু পকেটের মাল দেবো দেবো না। কোরআন বলছে এইখানে তো ইমতিহান দেবো, কামালানা বুলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। মনে হবে এটা চলে গেলে খাবো কি, এইটা করলে আমার হবে কি? কোরআন বলছে কি ইমান এনেছিস বোকা, ইমান কেমন এনেছিস? তোর তো বিশ্বাস ছিল খাওয়াবার মালিককে। জোরে বলেন, বাচ্চা জানে আমার খাওয়াবার মালিককে, বাপ জানে না, জানে না। বাচ্চা জানে আমার জামা কাপড় কিনে দেওয়ার মালিককে, বাপ। আমার আবদার মিটানোর মালিককে, বাপ। ওই বাপ যখন চায়, বাচ্চা তখন বাপের মুখে দেয়। রাব্বে জুলজাল ওয়াল ফাসিরু ফিল আরদি সুম্মানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। বিশ্ব ব্রহ্মাণ্ডে বিরাজ করো, একটু ভালো করে নজর করো। আদরের বাচ্চা যখন মুখের খাবারটা বাপের মুখে দেয়, বাপ হা করে মুখে নেয়, হলারিতে দেয় না, বরং ঘুরিয়ে বাচ্চার মুখে তুলে দেয়। আর বাচ্চা যেটা চায় আপনার আব্বা মিটিয়ে দেয়। রব্বে জুল জালাল বলে, ওই বাচ্চাকে তার বাপ যত ভালোবাসে, আমি বান্দাকে 70 গুণ বেশি ভালোবাসি। আমার বান্দা যখন তুলে দেবে, আমার ইজ্জত ও জালালের কসম আমি খাই না, আমি আমার বান্দাকে তার 10 গুণ ফিরিয়ে দিই।
সুবহানাল্লাহ।
কিন্তু দুর্ভাগ্য আমি দেবো না। বলছে যত কায়দা করে বলো আমি দেবো, কথা বলো, আমি দেবো না, আর অত আমি নেবো না। তবে আপনি সরে গেলে যা আছে সব নেবো, কাউকে বলবো।
কি সর্বনাশে মাল দেখেছি। জয়নাল, তুই যতই কায়দা করে বল, আমরা সব ছক মেখে রেখেছি। কি জি বলেন এবার, আল্লাহ চাই। আমি নিজের বায়ানে ঘুরে যাচ্ছি, আমি বলি আদায় দেবেন না আমাকে, তাহলে বায়ানের একটা বেশ মজা থাকে। যেই আদায় বলে না, বায়ানের মুড কেটে বারোটা বেজে যায়। বলেন বলেন, এসব বায়ান খানকা থেকে শুনবেন, আল্লাহ চাই। ঘন্টার পর ঘন্টা চলবে, পাথরেরও চোখ দেখবে অটোমেটিক নরম হতে বাধ্য হবে যে রব, যাদের পেয়েছি ধোকাবাজ সব, রব আমি যাদের পেয়েছি ধোকাবাজ সব। কি আমার আপন বলো তো? কে? হ্যাঁ কে? আমি মরে গেলে কান্নাকাটির পড়ে যাবে ভিড়, আর কিছু মানুষ মাটি দিতে হবে যে অস্থির। তাড়াতাড়ি দিয়ে টাইম হয়ে যাচ্ছে, কখন মাটি দিবি তোরা, সন্ধ্যা হয়ে যাচ্ছে। হ্যাঁ বল, তোমার আপন কে? আর কাকে আপন বলছো? যে বিবিকে আপন বানাতে গিয়ে নিজের মায়ের সঙ্গে ঝগড়া করেছি, যে সন্তানের মঙ্গলের জন্য মায়ের পেটের ভাইয়ের সঙ্গে হাত তোলাতুলি করেছি, আজ অন্তিমকালে যখন যাত্রা যাচ্ছে, ভাই কবরের কাছে বসে বলছে, চলে যাচ্ছিস, যা, কবে বাপ হারিয়ে গেছে মনে পড়ে না, এতদিন তুই ছিলিস, তাই বাপের মতো তোর কাছে পিঠ বেঁধেছিলাম, আজ থেকে পিঠ ফাঁকা হয়ে গেল, যা। ভাই কবরের কাছে বসে আফসোসের হাত থেকে চলে গেছে। আর বাচ্চারা মাটি দিয়ে এসেছে কিনা জানি না, ঘরে বসে হিসেব করছে কোন ব্যাংকে কতটা আছে। আপন কে? আপন কে? মাটি দেওয়ার পরে কবরস্থানের পাশ থেকে ডুকরে কেঁদে চলে যাচ্ছে আর বলে যাচ্ছে, বড় ভাই, বাপ হারিয়ে গিয়েছিল গ্রাম ছাড়ি নাই, বাপ হারিয়ে গিয়েছিল গ্রাম ছাড়ি নাই, আজ থেকে গ্রামে আসাটাই বন্ধ হয়ে গেল, আর কার কাছে আসবে? তুই চলে গেছিস, তাই গ্রামে আসা আমার বন্ধ হয়ে গেছে, শেষবার দেখে যাচ্ছি, তুই ঘুমা, আর কোনোদিন আমার সঙ্গে দেখা হবে না।
বলেন কে আপনি? কার জন্য মিথ্যা কথা বলেছিলাম? কার জন্য লোকের সাথে জাল চুরি করেছিলাম? কার জন্য লোকের সাথে অত্যাচার আর জুলুম করেছিলাম? কার জন্য আমি আমার আখিরাতকে নিজে হাতে আগুন লাগিয়ে পুড়িয়েছিলাম? কার জন্য আমি আমার আখিরাতকে দাঁড়িয়ে ইচ্ছা করে বরবাদ করেছিলাম? কার ভালোবাসায়, কাকে পেতে গিয়ে, কার মন রাখতে গিয়ে আমি আমার শরীয়তকে, আমি আমার রাসূলের সুন্নাতকে পামাল করেছিলাম? কার জন্য? কার জন্য? বলেন কার জন্য? আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা সঠিক মানুষেরা, দিন ভাবার আগেই বলেছি, বুঝলে না, বুঝলে না। কার জন্য রাতের অন্ধকার আর দিনের আলো সমান করে দিয়েছিলাম? রব আজকে তোর কাছে চলে যেতে হবে, তাই তার আগে সব আমাকে হাত ছেড়ে দিয়েছে। এই জন্য আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। মনে পড়ে গেছে, আল্লাহ অত্যাচারের বন্যা বইয়ে দিয়েছি, আমি আমার উপরে যে অত্যাচার করেছি ওটাকে আর দেখানোর মতো কোনো জায়গা বাকি রাখি নাই। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা সঠিক মানুষেরা, আল্লাহ পাক বলেন, এর পরেও যদি সে আমার কথা মনে করে, আর এই মনে করে আল্লাহ আমি যা অন্যায় করেছি ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, যদি তুমি ক্ষমা করে দাও তাহলেই ক্ষমা হবে, তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারে না। আজ নিরুপায় হয়ে তোর কাছে এসেছি, আজ নিরুপায় হয়ে তোর কাছে এসেছি। এ বন্ধু, শত অপরাধ করেও জুলুম করেছি, মা কখনো নারাজ হয় নাই, মা কখনো বিরক্ত হয় নাই। আজ তো একটু কিছু ব্যতিক্রম হলে বিবি নারাজ হয়, দুটো কথা শোনায়, নিরালায় বসে মনে হয় যে মা তুই থাকলে কথা বলতিস না, ও পরের মেয়ে বলে কথাটা বলুন, যার জন্য তোর সাথে এত অত্যাচার করেছি, আজকে সে আমাকে ধমক মারে, আজকে সে আমাকে ধমক দেয়, আজকে তার কথা আমাকে শুনতে হয়, তুই কোনোদিন এরকম বলিস নাই। এটা যদি আপনার নিরিবিলি জায়গায় গিয়ে মনে না পড়ে, তাহলে ভাবতে হবে আমি মানুষের খাতা থেকে সরে গেছি, আমি মানুষের খাতাতে নেই, মনুষ্যত্ব আমাকে এখনো জাগায় না।
মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, কখনো নিরিবিলি মনে হয় যে আব্বা আজ মনে মনে হয় যদি তুমি থাকতে তো ছুটে গিয়ে তোমার কাছে বসে বলতাম এইটা কি করব, এটা কি হবে, এ জায়গায় ফেসে গেছে। আজ আর গিয়ে জিজ্ঞাসা করার মতো কেউ নেই, সব চলে গেছে, সব নিরলায় চলে গেছে। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, বলেন না, মানুষ যখন পৃথিবীতে নিরাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়, তো তখন তার আশার আলো একটাই থাকে, একটাই থাকে, আল্লাহকে বলে দেখি কি হয়। কারণ জানে এখনো বলার মতো একটা জায়গা বাকি আছে, এখনো বলার মতো আর আমার দুঃখ শোনার মতো একজন বাকি আছে, সেটা কে? যদি বলে, বলবো আল্লাহ ইনশাআল্লাহ, বলবে ইনশাআল্লাহ, যদি বলেন গিয়ে বলবে ইনশাআল্লাহ, পবিত্র হয়ে বলবো তো ইনশাআল্লাহ, পাক হয়ে বলবে ইনশাআল্লাহ। আমার আল্লাহওয়ালা ভাইরা, পৃথিবীর কোন মানুষ যদি সারা জীবন তাহাজ্জুদ পড়ে, পড়তে পারে, সারা জীবন তাহাজ্জুদ পড়ে, লোকটা ভালো মানুষ না খারাপ মানুষ? ভালো মানুষ। 24 ঘন্টা সেজদা করে, লোকটা ভালো মানুষ না খারাপ মানুষ? ভালো মানুষ। বলেন, এই ভালো মানুষটার লুঙ্গিটা যদি পাক না থাকে, এর এত ভালো কাজের আর কোনো দাম আছে? নাই।